মেল ডগ আর ফিমেল ডগের sterilization আপনারা কিভাবে করেন?
মেল কুকুরদের আপনার টেস্টিকলস রয়েছে, অন্ডকোষ, আর ফিমেলদের হচ্ছে জরায়ু, ইউটেরাস, ওভারি। ফিমেল কুকুরদের ক্ষেত্রে একটু কমপ্লেক্স বলবো, কারণ আমায় পেট কাটতে হচ্ছে। কুকুরের ক্ষেত্রে আমরা যেটা করি, পুরো ইউটেরাস আর ওভারি স্ট্রাকচারটাকে আমরা রিমুভ করে দিই, ঠিক আছে, যাতে ভবিষ্যতে আর কোনো রোগ ব্যাধির জায়গাই না থাকে সেখানে। ছেলেদের ক্ষেত্রে যেটা হয়, তাদের টেস্টিকেলকে রিমুভ করে দেওয়া হয়। হ্যাঁ, এবার মানুষের মতো ওখানে প্রস্থেটিক লাগিয়ে দেওয়া যায়, বাইরে থেকে দেখে মনে হচ্ছে কিছু হয়নি, অত কিছু করা হয় না। তো প্রসেসটা পদ্ধতিগত অবশ্যই আলাদা। আর একটু আগে যেটা বলছিলাম, মেয়ে কুকুরদের ক্ষেত্রে যেটা হয়, শারীরিক সমস্যা বেশি পাওয়া যায় যদি সঠিক বয়সে sterilization না হয়। ছেলে কুকুরদের কিন্তু আমরা মানসিক সমস্যা তুলনামূলক বেশি পাই। ছেলে কুকুর একটু বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায় যদি একটা বয়সের পর সেরকমভাবে মেটিংও হয়ে না থাকে। আর মেটিং হলে একটা কুকুরের তো আর মানুষের মতো হেলদি সেক্সুয়াল লাইফ তো হবে না। সে একবার দুবার তিনবার নয় মেটিং করলো, তাতে কি তার যে সেক্সুয়াল নিড বা ডিজায়ার সেটা তো ফুলফিল হচ্ছে না। তো একটা বয়সের পর ছেলে কুকুরদের বিভিন্ন রকম অ্যাগ্রেশন ডেভেলপ করে, কামড়াতে যাচ্ছে, বিহেভিয়ারাল ইস্যু তৈরি হয়। ছেলেদের ক্ষেত্রেও শারীরিক সমস্যা হয়, প্রস্টেট সমস্যা কম পাই আমরা, বাট হয়, ডিজেনারেটিভ ডিজিজ এই জিনিসগুলো পাওয়া যায়। তো একটা বয়সের পর তো অবশ্যই করিয়ে নেওয়া উচিত, মানে গ্লোবালি তো তাই রেকমেন্ডেশন।